হরি খেলা। পত্র দিল পাঠান শেখর খাড়ে, কেতুন হতে ভুনাগ রাজার রানী। লড়াই করি আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা কি দিল আখির পাতে। গন্ধভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোফে দিল চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। বোল ধরেছে আম্র বনে বনে, ভোমরাগুলো কেকার কথা শোনে। গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। কেতনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানেতে তান ধরেছে বাঁশি। এলো তখন একশো নারীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাঙে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা। পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলি, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। ডাইন হাতে বহে ফাগের থাড়ি, নিবিবন্দে ঝুলিছে পিচকারি। বাম হস্তে গুলাব ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে। পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলি, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। আখির ঠারে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসি। বেঁচে এলাম অনেক যুদ্ধ করি, আজকে শুধু জানে প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী, হঠাৎ সবে উঠল অট্টহাসি। রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা, রঙ্গ ভরে সালাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উঠতেছে ফাঁক রাঙা সন্ধ্যাকাশে। নববরণ ধরল বকুল ফুলে, রক্তরেণু ঝরল তরুমূলে। ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে। কোথা হতে রাঙা কুজ্ঝটিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে।
চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। বক্ষ কেন উঠছে না কো দুলি, নারীর পায়ে বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেসুর বুলি। তেমন করে কাকন বাজছে না, চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। পাঠান কহে, রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা? বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরহীন মরুভূমির লতা। পাঠান ভাবে, দেহে কিংবা মনে রাজপুতানি নাইক কোমলতা। তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তামালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ভাগের থালা, রানী বনে এলেন হেনকালে। তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে। কেশর কহে, তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে, আমারও সেই দশা। একশো সখী হাসিয়া বিবশা, পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা, রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠানপতির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্ররবের মতো উঠল বেজে কাড়া না কাড়া, জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি। সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানাড়া। কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া। বাতাস বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত, মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাইর হলো নারী শয্যা ছেড়ে। একশত বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো। স্বপ্ন সম ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে, কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা।